Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য practice set number forty six, ছেচল্লিশ নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অলরেডি আমাদের এক থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, দু হাজার তেইশ অনুযায়ী ভারতের সবচেয়ে পরিষ্কার শহর কোনটি? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ইন্দোর শহরটি হচ্ছে সবচেয়ে পরিষ্কার বা স্বচ্ছ শহর। ওকে, তো ইন্দোর শহরটি টানা সাতবার এই সম্মান পেয়েছে, কারণ এটি হলো তাদের উন্নত বর্জ্য যে ব্যবস্থা, জনগণের সচেতনতা, সেই জন্যই এটি পরিষ্কার শহরের তকমা পেয়েছে। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মধ্যপ্রদেশ রাজ্য। Option D is the correct answer. Okay, তো আয়তনের দিক দিয়ে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য হলো মধ্যপ্রদেশ। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারতের বৃহত্তম শহরের কথা। ওকে, ভারতের বৃহত্তম রাজ্য সেটি হচ্ছে রাজস্থান রাজ্য। ওকে, এখান থেকে তোমাদের পরীক্ষাতে আরও আসে ভারতের এটি দ্বিতীয় বৃহত্তম মধ্যপ্রদেশ, তাহলে তৃতীয় বৃহত্তম রাজ্য কোনটি? তৃতীয় হচ্ছে মহারাষ্ট্র। ওকে, মহারাষ্ট্র রাজ্য হলো তৃতীয় বৃহত্তম রাজ্য এবং সবচেয়ে ছোট্টর কথা যদি বলা হয় রাজ্য হচ্ছে গোয়া। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তো একটু আগেই বললাম সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান রাজ্য সবথেকে বৃহত্তম রাজ্য। অপশান বি সঠিক উত্তর। রাজস্থানের কথা যদি বলা হয় রাজধানী হচ্ছে জয়পুর। ওকে, এবং এই জয়পুরকেই কি বলা হয়? গোলাপি শহর বা পিঙ্ক সিটি বলা হয়, তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে। এবং এটি ভারতের সবচেয়ে বড় রাজ্য হলেও জনসংখ্যার দিক থেকে এটি সপ্তম স্থানে রয়েছে। ওকে, সপ্তম স্থানে রয়েছে জনসংখ্যার দিক দিয়ে রাজস্থান রাজ্যটি। ওকে, এবং ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্যের কথা যদি বলা হয়, একটু আগেই বললাম মধ্যপ্রদেশ রাজ্য হতে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন চার নম্বর, হিন্দির পর ভারতের দ্বিতীয় সর্বাধিক প্রচলিত ভাষা কোনটি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বাংলা ভাষা। ওকে, তো জনগণনার যে ভিত্তিতে বাংলা ভারতের দ্বিতীয় বৃহত্তম সর্বাধিক প্রচলিত ভাষা। ওকে, এবং ভারতের জনসংখ্যার প্রায় নাইন পয়েন্ট সেভেন টু কোটি, okay nine point seven two কোটি মানুষ বাংলাতে কথা বলে। ওকে, এবং ভারতের সংবিধানে অষ্টম তপশিলে এটি উল্লেখ রয়েছে। ওকে, এবং বাইশটি ভাষার মধ্যে বাংলা হচ্ছে একটি অন্যতম। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতের কোন নদী সর্বাধিক সংখ্যক রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গোদাবরী নদী। Option D is the right answer. Okay, তো গোদাবরী নদী মহারাষ্ট্র, তেলেঙ্গানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা এই ছয়টি রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এবং দক্ষিণের গঙ্গার যদি বলা হয়, গোদাবরী হচ্ছে দক্ষিণের গঙ্গা। ওকে, এবং এর উৎপত্তি হয়েছে মহারাষ্ট্রের নাসিক জেলার ত্র্যম্বকেশ্বর থেকে। ওকে, নেক্সট প্রশ্ন ছ নম্বর প্রশ্ন, ভারতীয় জনতা পার্টি বিজেপির পূর্বে কি নামে পরিচিত ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভারতীয় জনসংঘ। ওকে, ভারতীয় জনসংঘ উনিশশো একান্ন সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। অপশন সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, ডক্টর সি ভি রমন কত সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জিতেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো তিরিশ। অপশন ডি সঠিক উত্তর। সি ভি রমন তার বিখ্যাত রমন প্রভাবের জন্য এই পুরস্কার পেয়েছিলেন। ওকে, অপশন ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো আট নম্বর প্রশ্ন, ভারতে কবে আর্মি ডে বা সেনা দিবস হিসাবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, পনেরোই জানুয়ারি জাতীয় আর্মি ডে বা জাতীয় সেনা দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন দেখো ন নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় স্মৃতিস্তম্ভ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, India Gate. Okay, তো তোমরা মনে রাখবে ইন্ডিয়া গেট দিল্লিতে অবস্থিত। এটি যুদ্ধ স্মারক যা প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতীয় সৈন্যদের স্মরণে নির্মাণ করা হয়েছিল এবং পরে এর নাম হয়েছিল All India War Memorial. Okay, তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে দশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পানীয় কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, চা হলো ভারতের জাতীয় পানীয়। দু হাজার তেরো সালে ভারত সরকার চাকে ভারতের জাতীয় পানীয় হিসাবে ঘোষণা করে। অপশন সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ডাকঘর কোথায় খোলা হয়েছিল?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কলকাতাতে। ওকে, তো তোমরা মনে রাখবে ভারতের প্রথম ডাকঘরটি সতেরোশো সাতাশ সালে ইস্ট ইন্ডিয়ান কোম্পানি কর্তৃক কলকাতাতে স্থাপিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, বেদে ফিরে যাও, ব্যাক টু the বেদ স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতীর কথা যদি বলা হয়, তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে যে আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, দয়ানন্দ সরস্বতী, তিনি বলেছিলেন back to the Veda. Next প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, পরমবীর চক্র পাওয়া প্রথম ব্যক্তি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, major Somnath Sharma. Okay, major Somnath Sharma হলেন ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান পরমবীর চক্র প্রাপক প্রথম ব্যক্তি। তিনি উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে ভারত পাকিস্তান যুদ্ধে তার বীরত্বের জন্য তাকে মরণোত্তর এই সম্মান দেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সরোজিনী নাইডু, অপশন এ সঠিক উত্তর। সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী এবং কবিও ছিলেন। তিনি উনিশশো ছেচল্লিশ সালে উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত ছিলেন। ওকে, এবং তিনি the Nightingale of India বা ভারতের কোকিল নামেও পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, চাচাজি নামে কে পরিচিত ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী স্বাধীন ভারতের। ওকে, তোমরা মনে রাখবে শিশুদের খুব ভালোবাসতেন, সেই কারণেই তাকে চাচাজি বলে ডাকতেন। ওকে, অপশান ডি সঠিক উত্তর। এবং এই নামটি জনপ্রিয়ের জন্য সারা দেশে তাকে শিশু দিবস হিসাবে যদি কথা বলা হয়, তার জন্মদিনেই পালন করা হয় শিশু দিবস হিসাবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কর্ণাটক রাজ্য। ওকে, রাজধানীর কথা যদি বলা হয় ব্যাঙ্গালোর কফি উৎপাদনের জন্য প্রসিদ্ধ। সত্তর পার্সেন্ট বেশি কর্ণাটক রাজ্যে কফি উৎপাদিত হয়। ওকে, কারণ সেখানকার জলবায়ু, মাটি, উপকূল। কর্ণাটকের কথা যদি বলা হয় খুবই গুরুত্বপূর্ণ, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও সিলিকন সিটি কাকে বলা হয়, বিজ্ঞান নগরী কাকে বলা হয়। ওকে, ব্যাঙ্গালোরকেই বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত?
এই প্রশ্নেরও সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কর্ণাটক রাজ্যে অবস্থিত কুঞ্চিকল জলপ্রপাত। ওকে, এবং তোমরা মনে রাখবে এটি বরাহি বা বারাহি নদীর উপর অবস্থিত, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এর উচ্চতার কথা যদি বলা হয় চারশো পঞ্চান্ন মিটার হচ্ছে এর উচ্চতা। নেক্সট প্রশ্ন দেখো, আঠাশ নম্বর প্রশ্ন, কোন নদী প্রয়াগরাজে গঙ্গা নদীর সাথে মিলিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে যমুনা নদী। Okay, option B is the correct answer. প্রয়াগরাজের কথা যদি বলা হয় এর পূর্বে নাম ছিল এলাহাবাদ। ওকে, এবং গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলিত স্থান, ওকে, এই প্রয়াগরাজ নামেই পরিচিত, তোমরা মনে রাখবে, যেটি হিন্দুদের কাছে একটি পবিত্র স্থান। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, ভারতে কতগুলো হাইকোর্ট আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, পঁচিশটি হাইকোর্ট রয়েছে ভারতে। ওকে, বর্তমানে ভারতে পঁচিশটি হাইকোর্ট রয়েছে। প্রতিটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য একটি করে হাইকোর্ট আছে। Okay, option B is the correct answer. Next প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, ভারতে কাকে শহীদি আজম নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ভগৎ সিংকে। ভগৎ সিংকে তার দেশপ্রেম, সাহসিকতা এবং ভারতের স্বাধীনতার জন্য সর্বোচ্চ যে আত্মত্যাগের কারণে শহীদি আজম, যাকে মহান শহীদ বলা হয়, শহীদি আজম মানে তোমরা মনে রাখবে মহান শহীদ, ওকে, মহান শহীদ, ওকে, সে কারণেই ডাকা হয়। এবং তিনি ছিলেন একদিকে বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী। অপশান এ সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এক্সামের জন্য। তোমরা কত স্কোর করতে পারলে কুড়িটি প্রশ্নের মধ্যে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.